আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়নারে।
নিজের বিয়েতে গান, তামিমের ভিডিও ভাইরাল। চলতি বছরের শুরুতেই বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেতা ও ইউটিউবার তামিম মৃধা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে নিজের বিয়ের খবর ভক্তদের সঙ্গে শেয়ার করেছিলেন। তামিম জানান, তার স্ত্রীর নাম রাইসা ইসলাম। পারিবারিক আয়োজনে বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে। সবার কাছে নিজেদের জন্য দোয়া চেয়েছেন এ নবদম্পতি। বছরের শুরুতেই তামিমের বিয়ের খবর বেশ অবাক করেছে ভক্তদের, কারণ 2019 সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এ অভিনেতা। সেই বিয়ে বিচ্ছেদের খবর গোপন থাকতেই নতুন বিয়ের খবর জানান তামিম। সম্প্রতি এ তামিমের বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন ছিল। এই আয়োজনে তামিম নিজেই একটি গান করেন। সেই গানের কথাই ছিল, আজকা আমি পাইছি একখান মনের মতো বউ। এখানেই আপত্তি জানাচ্ছেন নেটিজেনরা। তাদের ভাষ্য, ফাইরোজ ইয়াসমিনের সঙ্গে 8 থেকে 9 বছর প্রেম করে বিয়ে ও ডিভোর্স সম্পন্ন করে এখন মনের মতো বউ পেয়েছেন। পূর্বের জন কি মনের মতো ছিল না? এই গানের ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। নেটিজেনদের আপত্তি থাকলেও হাত ছেড়ে দেও দেওরা গানের সুরে গাওয়া এই গান অতিথিরা বেশ উপভোগ করেছেন। তামিম চলতি বছরের শুরুতে বলেছিলেন, আমি অতীতে যে সম্পর্কে ছিলাম সেটা অনেক আগেই ভেঙে গেছে। আমি কখনোই চাইনি আমার ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা নিয়ে জনসম্মুখে আলোচনা হোক, কারণ এগুলো খুবই স্পর্শকাতর বিষয়। তামিম মৃধা অভিনয়ের পাশাপাশি টেক্সটাইল কোম্পানিতেও চাকরি করেছেন। এছাড়া নিজের ইউটিউব চ্যানেলে তার গান প্রকাশ পেয়েছে। বেশ কিছু নাটকেও অভিনয় করতে দেখা গেছে অভিনেতাকে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।